আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে ইন্ডেক্সের বাইরে আরও কিছু কথা বলবো, আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। 10 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস আজকে। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সেপ্টেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ পেইড গ্রুপে জয়েন করতে চান তারা 2 তারিখ থেকে 5 তারিখ এর মধ্যে এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। অবশ্যই এখানে ফান্ডামেন্টাল স্টক দেওয়া হয়, কোনো ট্রেডিং পারপাসে স্টক দেওয়া হয় না। কী ধরনের স্টক দেওয়া হয় না সেটা আমি ভিডিওতে বলে দেব। অ্যাডভান্স 117টা, ডিক্লাইন 242, আনচেঞ্জ 35। টপে হচ্ছে ইন্টাস, দেশ গার্মেন্টস, বঙ্গজ, ভিলেজিং। হোয়াটসঅ্যাপ পেইড গ্রুপে যারা আছেন বা আগামীতে যারা আসতে চাচ্ছেন, জয়েন করতে চাচ্ছেন, এই ধরনের আজকে টপে যতগুলো স্টক আছে এই ধরনের স্টক গ্রুপে দেওয়া হয় না। অবশ্যই সেখানে ফান্ডামেন্টাল স্টক থাকে এবং সেগুলো আস্তে আস্তে তাদের সময় নিয়ে তারপর সেটা একটা ভালো জায়গায় যাবে, এই চিন্তা ভাবনা থেকে এই গ্রুপে আসলে স্টক দেওয়া হয়। এই গ্রুপে স্টক দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ যেটা চিন্তা করা হয় সেটা হচ্ছে, যেমন আজকে ইন্ডেক্স 10 পয়েন্টের মতো মাইনাস, এটা কেউ ভাবেও নাই। যারা গতকালকে আমি সহকারে অন্য যারা মার্কেট নিয়ে কথা বলছে, একজনও কি বলছে যে মার্কেট আজকে মাইনাস হতে পারে? হ্যাঁ, গ্রুপে যে স্টকগুলো দেওয়া হয় ইন্ডেক্সের সাথে ভলিউমের সাথে ওই স্টকের কোনো সম্পর্ক নাই, সেটা একটা ধারাবাহিকতা রক্ষা করেই চলে, যেন আপনি 5 বছর 10 বছর পরে গিয়ে ট্রেড করেন অসুবিধা নাই, কিন্তু একটা গণ্ডির মধ্যে থাকতে হবে। ওই ধরনের স্টকে গ্রুপে দেওয়া হয়, মানে গণ্ডির বাহিরে যাওয়া যাবে না। যে আর ওইখানে একটানা মানে অনেক বেশি প্রফিট অনেক বেশি লস, এইরকম আপ ডাউনের সাথে ইন্ডেক্সের সাথে আপ ডাউন করে চলা যায় না, সেটা আজকে আবার দেখা গেল। লুজারে যদি বলি, Prime Finance, EPGL, PHP, First Prime Mutual Fund, Hami Industries. এক সময়ের অনেক বিখ্যাত স্টক হামি ইন্ডাস্ট্রিজ, এখন যাদেরকে দেখতেছেন বাড়তেছে, এক সময় এই স্টকটা এভাবে বাড়ছিল, কিন্তু দিন শেষে যারা এখানে ছিল ফলাফল খুব বেশি সুখকর নয়, যেমন পরসুন, যেমন সিপাল। বেলুতে যদি বলি লাভেলো, খান ব্রাদার্স, ওরিয়ন ইনফিউশন। আর ভলিউমে ইন্ডেক্স নিয়ে আমি কথা বলবো। ভলিউমে সিটি ব্যাংক, ইটিএল, ডোমিনেস, রবি। আর ট্রেডে হচ্ছে Khan Brothers, Lovello, Sonali Paper. Index positive করে রাখছে Walton 6.92, BRAC Bank 5.82, Bangladesh Submarine Cable 1.84, Square Pharma 1.53। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami Bank 4.91, Renata 3.53, Beximco Pharma 1.69, BATBC 1.59।
ইনডেক্স আজকে 10 পয়েন্ট মাইনাস, মূলত ব্যাংক সেক্টর এবং ফান্ডামেন্টাল যে স্টকগুলো আছে ওই স্টকগুলোর প্রাইস কিছুটা কমে গেছে সামান্য, যার কারণে ইন্ডেক্স দিনের শেষে মাইনাস দেখাচ্ছে। ইন্ডেক্স নিয়ে এটুকুই কথা। এর বাইরে টেকনিক্যাল ভিউ থেকে যদি আমি বলি, সেটা হচ্ছে ভলিউম যেটা হয়েছে ঠিক আছে, মেনে নেওয়া যায়, হ্যাঁ ওকে, গতকালকে পজিটিভ ভলিউম ছিল, আজকে ভলিউম কম হয়েছে, এটা ভালো, কিন্তু ক্যান্ডেলটা ভালো না, একেবারেই না। কিন্তু এর অর্থ এই নয় যে আগামী দিন আবার খুব খারাপ। কারণ দেখুন, গতকালকে আমি বলছিলাম ইন্ডেক্সের এই ক্যান্ডেলটাও পজিটিভ ছিল, যদিও এটুকু ইয়ে ছিল, রেসিস্ট্যান্সের ব্যাপারটা উপরে ছিল। ভলিউমটা আমি এটুকু বলছিলাম যে পরপর দুইটা সবুজ ভলিউম হওয়ার পরে, বিগত দু তিনটা হওয়ার পরে বিগত দিনে মার্কেট কারেকশানে আসছে একটু, এটা ছিল। কিন্তু যেটা দেখি সাধারণত মার্কেট পজিটিভ থাকবে কিনা সেটা হচ্ছে হিস্টোগ্রামের বার। হিস্টোগ্রামের বারটা বাই সিগন্যাল দিছে, কিন্তু আজকে আবার সেল সিগন্যাল চলে আসছে। নিশ্চয়ই আমি এটা রাতে ভিডিওতে বলে দেবো, সেল সিগন্যাল চলে আসছে। তাহলে কি হলো? মানে ইন্ডেক্স বড়রা যেভাবে চায় সেভাবে তৈরি হয়। তার মানে কি ছোটদেরকে মার্কেটে থাকার কোনো অধিকার নাই আছে? কীভাবে থাকবেন সেটাই হচ্ছে মূল বিষয়, সেটাই হচ্ছে চিন্তার বিষয়, সেটাই ভাবনার বিষয়, আপনি কীভাবে থাকবেন। ডিমান্ড বলতে কি, মানে ডিমান্ড কারা তৈরি করে? এই যে আজকে টপ এই যে স্টকগুলা ছিল লো ফেডের অনেকগুলো স্টক, এখানে ডিমান্ড কারা নিয়ে আসছে? বড়রা নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? আমরা প্রফিট করবো এই জন্য নিয়ে আসছে। তো যারা প্রফিট করে তারা করতেছে, আর যারা আসলে এর মধ্যে যেমন ধরুন এই যে ইপিজিএল আজকে লুজারে আছে, অথচ স্টকটা কিন্তু ভালো করছিল কয়দিন আগে। যেমন কিছুদিন আগে এসপি সিরামিক এস আলম কীভাবে মাস থেকে 3-4 মাস আগে কীভাবে প্লে করছে মনে আছে আপনাদের? কিন্তু এখন চুপচাপ। কেন চুপচাপ? কারণ ওইখানে আমার আর আপনার মতো অনেকে এখন আটকে আছে, এই জন্য চুপচাপ। এখন আবার যেগুলো বাড়তেছে এগুলো আমি আপনি নাই, মানে আমরা খুব কম আছি, আমাদের সংখ্যাটা খুব কম, ওখানে বড় ওরা আছে, তারাই টানতেছে। হ্যাঁ আমরাও যাবো এখানে আস্তে ধীরে। যাওয়ার পরে যখন একটা বিগ অ্যামাউন্ট ওখানে থাকবে আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের, তখন আর সেটা বাড়বে না, তখন আবার অন্য কোনো গল্প তৈরি হবে। এভাবে মার্কেট চলে, এর মধ্যেই টিকে থাকতে হয়। কিন্তু আমার মূল, আমি যে ভিডিও করি বা আমার চ্যানেলের বা আমার গ্রুপের, আমার মূল উদ্দেশ্য হচ্ছে ইনকাম ধারাবাহিক করুন, মানে প্রফিট কম হবে কিন্তু ইনকামটা ধারাবাহিক থাকবে, একটানা ইনকামটা ধারাবাহিক থাকবে। তাহলে আপনি একটা সময় গিয়ে পজিটিভ কিছু চিন্তা করতে পারেন।
এটা শুধু যে মার্কেটটা না, পুঁজিবাজারের বাহিরেও যে কোনো ব্যবসাতে আপনার প্রফিট কম কিন্তু ইনকামটা দ্বারা মানে প্রফিটটা ধারাবাহিকতা আছে, সেক্ষেত্রে এক সময় গিয়ে অনেক ভালো করা যায়। কিন্তু হঠাৎ প্রফিট হঠাৎ লস, যেটা আসলে দিন শেষে সময়ের শেষে, আমি এর বাইরে আরও দুই একটা বলতে পারবো, সেটা আমি বললাম না। এমন কিছু ব্যবসা আছে যে হঠাৎ অনেক প্রফিট করে, হঠাৎ অনেক লাভ করে, লস করে, কিন্তু এরপরে দেখা যায় যে টিকে থাকতে পারে না। যে ব্যবসায় খুব দ্রুত প্রফিট হয়, খুব দ্রুত লস হয়, সেটাতে দিন শেষে মানে এন্ডিংটা পজিটিভ হয় না। যাই হোক, সব কিছু মিলিয়ে ইন্ডেক্স এটুকুই। আর এখানে যে ক্যান্ডেলটাকে একেবারে পজিটিভ নয়। আর 1 মিনিট ছাড়টা যদি আমি বলি, 1 মিনিট ছাড়টায় দেখেন রেসিস্ট্যান্সগুলো কীভাবে ব্রেক করে করে নিচে চলে আসছে। তবে আজকে বায়াররা কিন্তু অ্যাক্টিভ ছিল, যদিও ইন্ডেক্স নেগেটিভ, মার্কেটে কিন্তু বাই হয়েছে, শেয়ার বাই করার চেষ্টা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেমন অ্যাডজাস্টমেন্টের শেষ ট্রেড যেটা ছিল 2টা 20 মিনিটে, সেটা কিন্তু বিশাল একটা বাই ছিল। তো আমরা আশা করি এটা এক পজিটিভ দিক আগামীকাল মার্কেটের জন্য অ্যাডজাস্টমেন্টের এই ট্রেডটা। সব কিছু মিলিয়ে মার্কেট আজকে যা গেল ঠিক আছে, মানে এটাকে মানে আপনি নেগেটিভ বলার কোনো সুযোগ নাই, যেহেতু 2 দিন ইন্ডেক্স বাড়ছে, সেই অনুপাতে ইন্ডেক্সটা পজিটিভ হতো না, নেগেটিভ হতো না। সেটা মূলত যদি ভালো স্টকগুলোর কয়েকটা স্টকে যদি ভালো করে তাহলে কিন্তু ইন্ডেক্স পজিটিভ হয়ে যেত। আপনাদেরকে একটা স্টক আমি বলতে চাচ্ছি, স্কয়ার ফার্মা। এই স্টকটা আপনারা পজিটিভভাবে দেখতে পারেন, হ্যাঁ খুব ভালোভাবে দেখতে পারেন। ব্যাট বেসি টাকাও আপনারা নজরে রাখতে পারেন। এই ধরনের স্টকগুলোতেই থাকতে হয় দিন শেষে। আমি শুধু দুইটা স্টক নিয়ে একটু কথা বলি। এই দুটো স্টক নিয়ে আপনারা গভীরভাবে অ্যানালাইসিস করবেন, অন্তত 3-4 ঘন্টা সময় দিবেন, তাহলে উত্তরটা পাবেন। সেটা একটা স্টক হচ্ছে ব্যাট বেসি, আর একটা স্টক হচ্ছে যমুনা অয়েল। গত 5 বছরে ব্যাট বেসি 700 টাকা থেকে এখন 300 টাকার নিচে চলে আসছে। কিন্তু যমুনা অয়েল 5 বছর আগে যেখানে ছিল এখনও তার কাছাকাছি আছে, বা একটু বাড়ছে বা একটু কমছে, মানে কোনো কিছু হয় নাই খুব বেশি। কেন ব্যাট বিসি এত দাম কমলো? ব্যাট বিসি কি খারাপ কোম্পানি? অবশ্যই ভালো কোম্পানি, খুবই ভালো কোম্পানি, পুঁজিবাজার তালিকাভুক্ত ভালো কোম্পানিদের মধ্যে অন্যতম সেরা একটা কোম্পানি। যমুনা অয়েল কি খারাপ? না, যমুনা অয়েলও খারাপ না, যমুনা অয়েলও ভালো কোম্পানি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের। কিন্তু ব্যাট বিসি এখানে কেন আসলো, যমুনা অয়েল কেন আসলো না, এটা নিয়ে খুব গভীরভাবে আপনারা মানে এক পার্সোনালি একটা অ্যানালাইসিস করেন, তাহলে ফান্ডামেন্টালের মধ্যেও কী ধরনের স্টক আপনাদের থাকা উচিত বা কী করা উচিত। ফান্ডামেন্টাল মানেই আমি কিনে ফেললাম ব্যাপারটা এমন নয়, হ্যাঁ ব্যাপারটা এমন নয়, মানে এখানেও নাম শুনলেই কেনা যাবে ব্যাপারটা মানে এটাই বলতে চাচ্ছি যে এই দুটো স্টক নিয়ে একটু গবেষণা করেন, একটু অ্যানালাইসিস করেন খুব গভীরভাবে, যেটা কেন কমলো আর যমুনা অয়েলটা কেন কমলো না 5 বছরের মধ্যে, 700 টাকা কোথায় 700 টাকা আর কোথায় 300 টাকা।
আর ও ঠিকই ওর জায়গায় বসে রয়েছে কেন? তাহলে আপনারা উত্তরটা পেয়ে যাবেন, দেখবেন একটা উত্তর আপনারা খুঁজে পাবেন। ইনডেক্স আলোচনা এটুকুই। আপনারা আগামীকালকের মার্কেট সেটা যেহেতু এখান থেকে একটা নেগেটিভ ভলিউম করার পর আবার পজিটিভ হয়েছে, 2-3টা নেগেটিভ, আমি আশা করি না সেরকম কিছু হবে, একটা দুটো হইতেই পারে লাল ক্যান্ডেল, যেমন এইখানে এই ক্যান্ডেলটা যেমন এই ক্যান্ডেলটাও তেমন, হ্যাঁ এটাও অনেকটা আমি ধরবো তেমনই, এই ক্ষেত্রে এটাও ধরবো আমি তেমনই, একটু কারেকশান হইতে পারে। আশা করি খুব বেশি কিছু না, মার্কেট এখন আর আগের মতো একেবারে মানে আপনাকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করে দেবে সেটা ভাবার কোনো কারণ নাই। আর রাজনৈতিক বিষয়ে একটা নিউজ শুধু বলে দিই, কিছুক্ষণ আগে বলতে আজকেই প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির সাথে সেনা প্রধান দেখা করছেন। রাজনীতির বিষয়গুলো একটু নজরে রাখবেন, এটা নজরে রাখতে হবে এই মুহূর্তের জন্য, এটা খুবই গুরুত্বপূর্ণ। ধরুন কেন রাজনীতির বিষয়টা নজর রাখবেন, ধরুন আজকে একটা নিউজ আসলে এরকম যে হ্যাঁ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের পদত্যাগ হচ্ছে, পদত্যাগ করতেছেন উনি, কথার কথা, অথবা প্রধান উপদেষ্টা থাকতেছেন না, অথবা এরকম ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যানকে দুর্নীতির দায় উনি, এগুলো সব কিন্তু মানে রাজনৈতিক বিষয়, ঠিক আছে, প্রত্যেকটা বিষয় কিন্তু রাজনীতি। সুতরাং এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে, মার্কেটে আসে এরকম কিছু, তাহলে মার্কেটের পরের দিনের পরিস্থিতি কী হতে পারে? নিশ্চয়ই ভালো কিছু হবে না। তো সুতরাং রাজনৈতিক বিষয়গুলোকেও আপনাদের নজরে রাখা উচিত। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। হোয়াটসঅ্যাপ পেজ গ্রুপে সেপ্টেম্বরের জন্য যারা জয়েন করতে চাচ্ছেন তারা 2 তারিখ থেকে 5 তারিখের মধ্যে এনটিপি দিয়ে জয়েন করতে পারেন। এখানে অবশ্যই ফান্ডামেন্টাল স্টক দেওয়া হয়, যেমন আজকে টপে যতগুলো স্টক আছে এই ধরনের স্টক এই হোয়াটসঅ্যাপ পেজ গ্রুপে দেওয়া হয় না। যারা ট্রেড করেন 5 দিন, 10 দিন, 15 দিনের জন্য, আপনারা আসলে গ্রুপে জয়েন করলে আপনারা মনস্তাত্ত্বিকভাবে ভালো থাকবেন না। এখানে স্টক কিনে বসে থাকার মতো চিন্তাভাবনা যাদের আছে তারাই শুধু যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।